মা, তুমি তো তাকে দেখোনি, অসহায় গরিব, বিশ্রী শিশ্রী, সুন্দর নয়। মেয়ে ডেকে ডেকে বলে, "আব্বা, ও আব্বা, টেনশন করেন না, যদিও গরিব, দুনিয়ার রং তামাশা, হাঁস রং একটু কম হবে, যদিও কালো বিশ্রী শিশ্রী, দুনিয়ার জগতে চউখের তৃপ্তি একটু কম হবে, কিন্তু শুনেছি নবীজি বলেছেন সে জান্নাতি।" আরো জোরে সুবহানাল্লাহ বলেন। টাইম ছাড়া ওয়াজ তো, সুবহানাল্লাহর তাল নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। আব্বা গো, বিশ্ব নবী বলেছেন সে জান্নাতি। আমি যদি তার কাছে বিবাহ হইয়া যাই, সে হয়ে যাবে আমার স্বামী। আমি তার আঙ্গুল ধরে ধরে আল্লাহর তৈরি জান্নাতে প্রবেশ করব। सुनते सुनते नगमाए महफिल बिदात को, सुनते सुनते नगमाए महफिल बिदात को, कान बहरा हो गई है दिल बदमजा होने को, कान बहरा हो गई है दिल बदमजा होने को। আমাদের দিল বধির হয়ে গেছে, আমাদের কান হাটকাল হয়ে গেছে। গুনাহ করতে করতে, জিকির ছাড়তে ছাড়তে, নামাজ না পড়তে পড়তে আমাদের জিন্দা কলবটা মুর্দা হয়ে গেছে, আমাদের জিন্দা কান মুর্দা হয়ে গেছে। আমার প্রাণের বাবারা, যেই কারণে এই সমস্ত মানুষের কাছে এই আলোচনা মজা লাগে না, মজা লাগে না। আপনারা যারাই এসেছেন, আপনাদের কাছে মজা আছে। যেমন মনে করেন, অনেক মানুষের টাইফয়েড হইয়া যায়, টাইফয়েড হইলে, তাপ হইলে তার মুখের রুচি কমিয়া যায়। যখন টাইফয়েড হইয়া যায়, তাপ অতিরিক্ত হইয়া যায়, কিচ্ছু ভালো লাগে না, খাবার খাওয়ার রুচি থাকে না। এমনকি নবীগঞ্জের মুসলিম সুইটের ভালো কোয়ালিটির মিষ্টি আইনা দিলে কয় মিষ্টি বালা নায়। ঠিক না বেঠিক? তা মিষ্টির দোষ না তার জিব্বার দোষ? জিব্বার দোষ, মিষ্টির তো দোষ হতে পারে না। কেননা এই তাপে তার জিব্বা এনার্জি নষ্ট করে দিয়েছে। আসলে জিব্বার দোষ, মিষ্টির দোষ না। এ খাইতে পারে না, মুখে রুচি নাই। আমাদের গুনাহ করতে করতে এই দিল গুমরা হয়ে গেছে, জিন্দা দিলটা মুর্দা হয়ে গেছে। মানুষের কাপড় যখন ময়লা হয়ে যায়, ভালো মেডিসিন দিলে ময়লাগুলা দূর হয়ে যায়। চিত্রি পরে যখন সাদা কাপড় নষ্ট হয়ে যায়, লন্ড্রিতে দিলে দুপার কাছে মেডিসিন দিয়া ফ্রেশ বানায়া দেয়। সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, আপনার উম্মতরা যে গুনাহ করবে, গুনাহ করলে তো গুনার দাগ বসিয়া যাবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবীজি, এই গুনার দাগগুলা কি মেডিসিন দিয়া কাটাবে? এই গুনার দাগগুলার মেডিসিন আসেনি? আল্লাহর নবী, বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, ও সাহাবীরা, অবশ্যই তার মেডিসিন আছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, সেই মেডিসিনটা কি? আল্লাহর নবী, বিশ্ব নবী বলেন, বেশি বেশি জিকির করবে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বেশি করে জিকির পড়বেন। জিকির করতে করতে জিহ্বা যদি তরুতাজা রাখতে পারেন, নবীজি বলেন, হাসতে হাসতে আল্লাহর তৈরি জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। যুবক ভাইরা, আপনারা মেহেরবানি করে একটু সামনে আসলে ভালো হবে। এমনি লোক নাই, আসেন, সামনে আসেন কাইন্ডলি। ধন্যবাদ। সামনে বসেন, ধন্যবাদ। আসেন, আসবে, লোক আসবে।
আমার প্রাণের বাবারা, আমার দো জাহানের বাদশা রহমাতুল্লিল আলামিন ঘোষণা করে দিলেন, জিকির করতে করতে যখন জিকির স্টার্ট করে দিবে, আল্লাহ রাব্বুল আলামিন মুর্দা দিল আল্লাহ জিন্দা কইরা দিবেন। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য ভাই, সমাজের মধ্যে দুই প্রকারের মানুষ থাকে। একগুলোর কাছে কোরআন মজা লাগে, একদল হইল কোরআনের পাগল, একদল হইল আল্লাহর পাগল। আর একটা দল আছে, এরা হইল মমতাজের পাগল।
আসেনি না নাই? আজকে যদি এই নাট্য অনুষ্ঠান করতো আর মমতাজ আইয়া কইতো খালি ফাইটটা যায় আর কে আইটা আয়, ঠিক না বেঠিক?
কারণ আমাদের দিল বদমজা হয়ে গেছে। কোরআন হাদিসের আলোচনায় স্বাদ পায় না, মজা পায় না। যাদের কাছে কোরআন হাদিস মজা, আল্লাহ বানাইবো তারারে জান্নাতের রাজা। সুবহানাল্লাহ। আমরা জান্নাতের রাজা হতে চাই না বাজা হতে চাই? যারার কাছে গান বাজনা মজা, আল্লাহ বানাইবো তারারে জাহান্নামের আগুন দিয়া বাজা। তারারে বানাইবো জাহান দিয়া আগুন দিয়া বাজা। করবায় গুনা, খাইবায় দুনা, তখন বুঝবায় রে সোনা। ঠিক না বেঠিক? সামনে আসেন যুবক ভাইরা, সামনে আসেন, সামনে আসেন, তোমাদের দরকার। করবায় গুনা, খাইবায় দুনা, তখন বুঝবায় রে সোনা। ঠিক না বেঠিক? এই জন্য আসেন আল্লাহ রাব্বুল আলামিন আহকামুল হাকিমিন কোরআনে কারীমে ঘোষণা করে দিয়েছে। আল্লাহ বলেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তোমাদের মধ্যে এমন একজন নবী প্রেরণ করে দিয়েছি, ওই নবী হইলেন রাহমাতুল লিল আলামিন। ওই নবী রহমতের নবী, মায়ার নবী, দয়ার নবী। ওই নবী হইলেন রাহমাতুল লিল আলামিন, দুনিয়া এবং আখিরাতের রহমতের নবী। হঠাৎ করে তাকাইয়া দেখে আল্লাহর নবীর একজন সাহাবী হাজির হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, ওগো নবীজি, আমি কি জান্নাত পাবো না? আমি তো হইলাম কালো, আমি হইলাম বিশ্রী বিশ্রী, আমি কি জান্নাত পাবো না? আমি কি জান্নাত পাবো না? আল্লাহ নবী, বিশ্ব নবী বললেন, তুমি কেন জান্নাত পাইবা না? তোমার নাম কি? সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার নাম হইল, আমার নামটা হইল, আমি বড় কালো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কালো সাহাবী সাদ সালামি, আমার নাম হলো সাদ সালামি। আল্লাহর নবী বলেন, ওরে সাদ সালামি, তুমি জান্নাতি হইবা, তোমার আমল আখলাক ভালো, সব ঠিক আছে, তুমি জান্নাতি। এমনিতেই সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি যদি জান্নাতি হই তাহলে তো আমার দাম আছে। আর জোরে বলেন, ঠিক না বেঠিক? জান্নাতি হইলে দাম আছে নি না নাই?
আপনি বলেছেন জান্নাতি, আপনার জবান দিয়া বলেছেন, নবী গো, আমি যদি জান্নাতি হয় আমার দাম আছে, কিন্তু গো নবী, আমি কালো বলে, আমি গরিব বলে, অসহায় বলে, আমার কাছে কেউ বিবাহ শাদী দেয় না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যদি জান্নাতি হই তা হইলে তো আমার দাম আছে। আল্লাহ নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, তুমি বিবাহ করো? কয়, না না না, আমি বিবাহ করি নাই। নবী গো, আমি যখন প্রস্তাব নিয়ে যাই, মানুষ আমাকে তিরস্কার করে, আমারে দূরে সরাইয়া দেয়, কয় এইটা একেবারে গরিব, আমার মেয়ের ভরণ পোষণ করতে পারবে না, আবার জামাইও দেখার মতন নয়, কালো বিশ্রী শিশ্রী, আর আপনি বলতেছেন আমি জান্নাতি। আল্লাহ নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন নবী, ওই নবী বললেন, সাহাবী রে, আর একজন সাহাবীর নাম বলে দিলেন, ওই সাহাবীর সুন্দর একটা মেয়ে আছে, হুরে আয়না, যাকে বলা হয় মদিনার হুরে আয়না। ওই মেয়ের প্রস্তাবটা দিবা, তোমার ব্যক্তিগত নয়, বলবা বিশ্ব নবী পাঠাইছেন।
সুবহানাল্লাহ বলেন, আরো জোরে সুবহানাল্লাহ। কে পাঠাইছেন? নবীজি পাঠাইছেন। দাম আছে নি না নাই?
আমার প্রাণের বাবারা, আপনাদের মাহফিল আইসা যদি বলে আজকের প্রধান অতিথি সাহেব আমারে পাঠাইছেন, আমি আপনারার মেহমান, এই হিলফুল ফুজুল যুব সমাজের যুবক ভাইরা মায়া করবেনই না করবে না?
ওই সাহাবী গিয়া বললেন, বাড়ির পাশে গিয়া,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
তাইন কয়, ওয়ালাইকুম সালাম। কে? কয়, আমি সাদে সালামি। সুবহানাল্লাহ বলেন। কিসের জন্য এসেছো? কয়, আপনার মেয়ের বিবাহ প্রস্তাব নিয়ে এসেছি, বিশ্ব নবীর পক্ষ থেকে আপনার মেয়ের প্রস্তাব, দামান হইলাম আমি। সুবহানাল্লাহ।
এমনিতেই ওই হুরে আয়নার বাবা কয়, না না না, তুমি অসহায় গরিব, তুমি আমার মেয়ের ভরণ পোষণ করা সম্ভব হবে নি, অথচ আমার মেয়ে হইল হুরে আয়না, মদিনার হুর,
তোমারে দেখে আমার মেয়ে পছন্দ করবে না, সরে যাও। চলে গেছেন। এমনিতেই ওনার মেয়ে বলতেছে, আব্বা, বুঝতে পারেন নাই, খেয়াল করেন নাই, কাকে ফিরাইয়া দিচ্ছেন? উনি তো ইচ্ছা করে আসে নাই, প্রস্তাব দিয়েছেন রাহমাতুল্লিল আলামিন। জোরে সুবহানাল্লাহ। কে দিয়েছেন প্রস্তাব?
আব্বা গো, তাড়াতাড়ি যান, আপনি ফিরাইয়া দিয়েন না।
রহমাতুল লিল আলামিন যদি নারাজ হয়ে যায়, আল্লাহ নারাজ হয়ে যাবে। ও আব্বা, যদি আপনার ওই সাহাবী গিয়া বলে, নবী যদি নারাজ হয়ে যায়, আল্লাহ নারাজ হয়ে যাবে। আল্লাহ যদি নারাজ হয়ে যায়, আপনার বিরুদ্ধে কোরআনের আয়াতও নাজিল হতে পারে। সুবহানাল্লাহ। তাড়াতাড়ি যান, আমি রাজি হইয়া গেলাম। জোরে সুবহানাল্লাহ বলেন। মা, তুমি তো তাকে দেখোনি, অসহায় গরিব, বিশ্রী শিশ্রী, সুন্দর নয়। মেয়ে ডেকে ডেকে বলে, আব্বা, ও আব্বা, টেনশন করেন না, যদিও গরিব, দুনিয়ার রং তামাশা, হাঁস রং একটু কম হবে, যদিও কালো বিশ্রী শিশ্রী, দুনিয়ার জগতে চউখের তৃপ্তি একটু কম হবে, কিন্তু শুনেছি নবীজি বলেছেন সে জান্নাতি।
আরো জোরে সুবহানাল্লাহ বলেন। টাইম ছাড়া ওয়াজ তো, সুবহানাল্লাহর তাল নাই। জোরে বলেন সুবহানাল্লাহ।
আব্বা গো, বিশ্ব নবী বলেছেন সে জান্নাতি, আমি যদি তার কাছে বিবাহ হইয়া যাই, সে হয়ে যাবে আমার স্বামী। আমি তার আঙ্গুল ধরে ধরে আল্লাহর তৈরি জান্নাতে প্রবেশ করব।
আব্বা, তাড়াতাড়ি যাও। এখন দৌড়ছে, দৌড়িয়া গিয়া দেখা যায় ওই সাহাবী নবীজির খেদমতে চলে গেছে।
গিয়া বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওগো নবীজি, ওই সাহাবী সাদ সুলামি রাদিয়াল্লাহু আনহুকে আপনি পাঠাইছিলেন? বলে, হ্যাঁ, পাঠাইছিলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বুঝতে পারি নাই, আমাকে মাফ করাবেন। ওগো নবীজি, আমার মেয়ে রাজি, আমার মেয়ের রাজিনামা সহ আমি আপনার খেদমতে হাজির হইলাম।
সুবহানাল্লাহ।
এমনিতেই বলেন, তাহলে রাজি যখন হয়ে গেছো, বিয়া হইয়া যাক।
সুবহানাল্লাহ। আমাদের সমাজেও দেখবেন, এখন খালি টাইলসওয়ালা ঘর তুকায়। বাবার বাড়ি টাইলস আছে, মেয়ের বাড়ি টাইলস নাই, ওই ঘরে বাইসও নাই, ঠিক না বেঠিক? কন্যা, মেয়েটা সুন্দর, কিন্তু পরিবেশ ভালো না, ঘর দরজা ভালো না, বাথরুম টাথরুম নাই, করে ম্যাচিং করে। ও ভাই, নবীজি বলেছেন চাইরটা গুণ দেখিয়া করবেন, বিবাহ শাদী করবেন, দিবেন। এর মধ্যে প্রাধান্য দিয়েছেন যেই ছেলের কাছে দিনদারি আছে, দিনদারিরে প্রাধান্য দিয়ে।
আল্লাহর নবী বলেন, তাহলে এখন ওই বিয়া হইয়া যাক। আমার রাহমাতুল লিল আলামিন বললেন, বিয়া হয়ে যাক, তোমার মেয়ে যেহেতু রাজি, বলে পড়াইয়া দিলেন। বলে এমনি হইতো না, এমনি তো না। সাদে সুলামি 400 দিরহাম মোহর নিযুক্ত করে বিবাহ নবীজি পড়াইলেন। আল্লাহু আকবার। এমনিতেই বলেন, ওরে সাদ সালামি, তোমার কাছে কত দিরহাম আছে? সাদ সালামি রাদিয়াল্লাহু আনহু বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, 400 দিরহাম দিব দূরের কথা, এক দিরহামও নাই। সুবহানাল্লাহ বলেন, এক দিরহামও নাই, বিয়া করতো কেমনে? মোহর লাগেনি না লাগে না? যাও, তাড়াতাড়ি যাও, আমার সাহাবী উসমান গনির কাছে যাইবা, 200 দিরহামের কথা বলবা, উসমান গনি রাদিয়াল্লাহু আনহু 200 দিরহাম দিবে। এরপরে যাইবা আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহুর কাছে, যেই ধনী সাহাবী দুনিয়া থেকে আল্লাহ তিনি জান্নাত খরিদ করে নিয়েছে, জান্নাতের সার্টিফিকেট পেয়েছে, ওনারে বলবা বিশ্বনবী পাঠাইছেন 200 দিরহাম দেওয়ার জন্য। উসমান গনির কাছে গেলেন, 200 দিরহাম পাইলেন। এমনিতেই আবার গেলেন আলী আপনার আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহুর কাছে, আরো 200 দিরহাম পাইলেন। মোহরের টাকা হয়ে গেছে, এখন মোহরের টাকা পাইলাম, এখন চুনো পাউডার, আলতা, কাপড় চোপড় আরো আপনার দরকার আসেনি না নাই? আছে না? এইটা কই থেকে পাইতো? আল্লাহ নবী বলেন, ও সাদ সালামি, এবার যাও, গরিব একজন সাহাবী, যদিও গরিব, তার কাছে কিন্তু দিনদারি আছে, তার দিলটা বড় বড়। আলী রাদিয়াল্লাহু আনহুর কাছে যাও, আলীর কাছে গিয়া বলবা আরো 200 দিরহাম দেওয়ার জন্য। আলী রাদিয়াল্লাহু আনহু এমন সাহাবী, 3 দিন যায়, 4 দিন যায়, চুলার মধ্যে আগুন জ্বলে না। শীত, প্রচন্ড শীতের মধ্যে হঠাৎ করে তাকাইয়া দেখে আলী রাদিয়াল্লাহু আনহু বাঁকা হইয়া হাঁটতেছে। আল্লাহ নবী বলেন, তুমি কে? তো আনা আলী, তুমি আলী, তোমার এই অবস্থা কেন? ডাক বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ নবী গো, ও গো নবীজি, আজকে 4 দিন হয়ে যায় আমার চুলায় আগুন জ্বলে না, আমার ঘরের মধ্যে খাবার নাই। আল্লাহ নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বললেন, সাহাবী রে, তাড়াতাড়ি যাও, এই দেখো একটা খেজুর গাছ দেখা যায়, এই খেজুর গাছের কাছে যাইবা, গিয়া বলবা বিশ্ব নবী বলেছেন খেজুর দেওয়ার জন্য। আল্লাহু আকবার জুড়ে বলেন, আরো জোরে আল্লাহু আকবার। এই খেজুর গাছের কাছে যাইবা, গিয়া বলবা খেজুর দেওয়ার জন্য। আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি খেজুর গাছের কাছে গেলাম, গিয়া দেখি একেবারে মরা, এটা একবারে মুর্দা, জিন্দা নাই, পাতা টাতা কুন্তা নাই, এখন কি করতাম? এরপরে আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, যাই হোক আমি কি করব, আমি নবীজি যেহেতু বলছেন বললাম, হে আল্লাহর মাখলুক, খেজুরের গাছ,
গাছ, যার খাতিরে আল্লাহ 18,000 মাখলুকাত বানাইছেন। আল্লাহ রাব্বুল আলামিন নবীজির উপরে কোরআন নাযিল করে দেন। ওই নবী, বিশ্ব নবী বলেছেন খেজুর দেওয়ার জন্য। আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, খোদার কসম খায়া বলি, আমি তাকায়া দেখি নবীর পারমিশন দেওয়ার সাথে সাথে ওই মরা খেজুরের গাছ জিন্দা হইয়া পাকা পাকা খেজুরগুলা পড়তে লাগলো। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ কোরআনে বলে,
ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
ওই নবী হলেন রহমতের নবী, মায়ার নবী, দয়ার নবী। ভাইয়ারা আমার, সময় শর্ট, এই জন্য আমার আরব ভাই এসে গেছেন, আপনাদের সামনে আর দীর্ঘায়িত করব না।